এবার এখন যে ফিলিস্তিনে মারছে, এটা কিন্তু নেতানিয়াহু ধর্মের নামই মারছে। ওরা ওখানে এটা বলে, আপনি ইসলাম বললে সমস্যা, ইসলাম তো পূর্ণাঙ্গ সামগ্রিক। আল্লাহ বলছেন আমি ওদেরটা কবুল করছি, আল্লাহ বলেন আমি কবুল করতেছি, করবো। হয়তো আল্লাহ এটা কেন বলছেন তাকাব্বলু, মানে যারা যখন যে আল্লাহ কবুল করেন, আল্লাহ তো চিরস্থায়ী। আমি কবুল করি আনহুম, তাদের থেকে, কাদের থেকে? আহসানা, সর্বোত্তম রূপে যারা আমল করবে, মা আমিলু, যা তারা করলো। আমল এটা অতীতকরণ ক্রিয়া, যে আমল তারা করলো সেটা আমি অবশ্যই অবশ্যই কবুল করব। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ধরনের আয়াত কোরআনে একটা জায়গায় আছে, মানে এই ধরনের, এটা মনে রাখবেন, এই ছেচল্লিশশো ষোলো, যে আমি কবুল করতেছি। আরেকটা আছে তিনি আল্লাহ কবুল করেন, তোরা বাড়ায় আছে ইয়াকবালু। এখানে কিন্তু সরাসরি বলছেন, এই যে ভাষাটা বুঝতে হবে, আমি যদি এখানে বহু বছর আমরা কবুল করি, আমরা তো বলা যাবে না বাংলায়, এটা অনেক অজ্ঞ মূর্খ বোঝে না, তাই বলে অনুবাদ লেখে যে আমরা লেখে। আসল বলা হচ্ছে অবশ্যই বুঝাবার জন্য আল্লাহ যখন বহু বচন ব্যবহার করেন, এটা কি নিশ্চয়তা, মানে আরো দৃঢ়তা বোঝাবার জন্য। আপনি এই অনুবাদ করতে পারবেন না যে যে আমরা কবুল মানে আল্লাহ অনেক, এখন এটা আমরা নাজিল করলাম। এটা কোরআনে প্রায় দশ বারোটা ভাষার ব্যবহার আছে, এটা না বোঝার কারণে অনেকেই আয়াত অনুবাদ বোঝে না, ওই জন্য বিভ্রান্ত হচ্ছে, এটা তাদের ব্যাপার, আল্লাহ আমাদের রক্ষা করে। যেমন বিয়াল্লিশে পঁচিশে আছে অহুয়াল্লাযী ইয়াকবালু তাওবা আন ইবাদিহি, তিনি আল্লাহ কবুল করেন, এটা কিন্তু থার্ড পার্সনে আসছে, গায়েবে আসছে, আল্লাহ কবুল করে। আর নয়ের একশো চারে আসছে সূরা বারো তাওবা, আলাম ইয়ালামু আন্নাল্লাহু ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযু সাদাকাত ওয়া আন্নাল্লাহু হুয়াত তাওয়াবুর রহিম। তারা কি জানে না নিশ্চয় আল্লাহ কবুল করেন তাওবা তার বান্দাদের থেকে, তিনি সাদাকা গ্রহণ করেন, আর আল্লাহ সাদাকা গ্রহণ করেন। খরচ অনেকে খরচটাকে ভয় পায় যে কালকে ওদিন একজন বলতেছে যাকাত মানে পবিত্র হওয়া, তো অর্থ লাগবে কেন? হ্যাঁ, তা আমি যখন আরেকটা বললাম বিরানব্বইয়ের আঠারো, তখন থেমে গেছে। এখানে আল্লাহ বলেই দিয়েছেন যে আল্লাহ দিয়ে উতি মা আলাহু ইয়াতাযাক্কা, যাকাত ইয়াতাযাক্কা, যে মাল পরিশোধ করতে করবে সে পরিশুদ্ধ হবে। তাহলে এখন বলছে, এখন একটা বিভ্রান্তি কিছু লোক বেরোয়েছে শয়তান, কয় ভাই এটা তো যাকাত মানে কি, আপনি পবিত্র হইলে হইল। তাহলে এই পবিত্র তো হতে হবে অর্থ খরচ করে, আয়াতই আছে বিরানব্বই আঠারো, আপনি দেখেন আল্লাহ গ্রহণ করে, আবার নয়ের একশো তিনেও আছে। তো বলার উদ্দেশ্য আল্লাহ যে কবুল করে আমরা এখানে পেলাম, কিন্তু এখানে আল্লাহ বলছেন এই যে একমাত্র এই একটা জায়গায় যে উহারা এমন যাদেরকে না তাকাব্বালু, আমি কবুল করি। আল্লাহ বলছেন চমৎকারভাবে তারা যে আমলগুলো করলো, তো কবুল কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে কবুল করানোর জন্য কারো পীরের কাছে কোনো ওসিলা, ওসিলা তো ভুল অর্থে ব্যবহার করে, ওসিলা তো কোরআনের নাম, অন্য কোথাও যাওয়া যাবে? এমনকি দোয়া করতে গেলে তারা সরাসরি করতে পারে না, মাধ্যম লাগবে তারা যারা বলে, হ্যাঁ সরাসরি তারা বলতেই পারে না, এই জন্য কবুলই হয় না, এই জন্য তো ধরা।
এবং যেটা কাফেরদের চরিত্র ছিল, সূরা যে নুহু পড়েন বা সূরা নাজম পড়েন, অনেকগুলো ইলার নাম আসছে না, ওই নামগুলো ধরে ধরে তারা ডাকতে। এখন যারা বলছে কিছু হলেই ভাই আল্লাহর ওলিদের কাছে যাবেন না, অথচ একজন মুসলিম অলি মানে প্রতিনিধি, সে প্রত্যেক প্রতি মুসলিমই প্রতি মুমিনই কিন্তু অলি। দশের বাষট্টি থেকে চৌষট্টি, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন আলা ইন্না আউলিয়া আল্লাহ। আউলিয়া আল্লাহ কারা? যারা ঈমান আনে, যারা বিশুদ্ধ কর্ম করে, যারা তাকওয়া মানে আল্লাহর আইন বিধান সতর্ক মেনে চলে, তারাই তো অলি। অলি মানে এখানে প্রতিনিধি, অলি মানে বন্ধু না, আল্লাহ আল্লাহ কর্তৃক দায়িত্ব প্রাপ্ত ব্যক্তিরা। সে দায়িত্ব কি? কোরআন প্রচার করা, কোরআন মান অনুসরণ করা, অনুশীলন করা, বাস্তবায়ন করা। তো যারা এই পনেরোর মতো যে আবেদন করে আমল করবে, বিশুদ্ধ আমল করবে, সূরা আহকাফের পনেরো, তাদেরকে আল্লাহ চমৎকারভাবে তাদের আমলের কারণে আল্লাহ গ্রহণ করবেন। আল্লাহ বলেন অন্যথা যাও, আমি সরিয়ে দেব, আমি দূর করে দেব। এটা আবার বলছেন এখানে, আমি মিটিয়ে দেব। আন সাইয়্যাতিহিম, তাদের অপরাধগুলো, আমি তাদের অপরাধকে কি করব?
দূর করে দেব,
দূর করে দেব, আমি মোচন করে দেব। এটা হল ষোলো নম্বর আয়াত। তো একদিকে বললেন আমি তাদের গ্রহণ করবো চমৎকারভাবে, আবার বললেন যে আমি তাদের
কুকর্মগুলো দূর করে দেবো, মোচন করে
হ্যাঁ মুছে দেব, মার্জনা করবো মানে দূর দূরীভূত করে দেবো।
ক্ষমা করে।
ফি আসহাবিল জান্নাত, তারা তো জান্নাতের। এই যে অনুবাদটা কেউ না বুঝে তাহলে দেখেন এখানে ওই ফি লিখছে, উল্টা অনুবাদ করবে, যে লিখবে যে জান্নাতবাসীদের মধ্যে তাদের অপরাধ দূর করবো। জান্নাতে কি অপরাধ করবে কেউ? এটা নিয়ে বলা হচ্ছে উহারা এমন যারা যারা যে আমলগুলো করলো অত চমৎকারভাবে, যে সর্বোত্তম রূপে যে আমলগুলো করলো, আমি অবশ্যই তাদেরকে সেটা গ্রহণ করছি, করব, এবং তাদের অপরাধগুলো আমি ক্ষমা করে দিচ্ছি, মার্জনা করে দেবো, এবং এই কারণেই তারা জান্নাতবাসীর মধ্যে তারা থাকবে। ফি বলছে, ফি মানে ফির মধ্যে একটা কথা আছে, তারা থাকবে, অবস্থান করবে। ফি একটা হরফ, ফি, কিন্তু ফির পিছনে কি থাকবে? যে অবস্থান করবে তারা। কোথায় অবস্থান করবে? জান্নাত। তারা জান্নাতবাসী, তারা জান্নাতবাসীতে অন্তর্ভুক্ত হবে। কারা হবে? যারা বিশুদ্ধ আমল করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, জান্নাতের অধিবাসী হবে। ওয়াদা সিদকি আল্লাযী কানু ইউআদুন, এটা হচ্ছে সত্যের ওয়াদা, মানে প্রমিস অফ ট্রুথ, এটা সত্যের ওয়াদা যেটি তাদেরকে করা হয়েছে। আল্লাহ যে ওয়াদাটা করেছেন, আল্লাহর ওয়াদা মহাসত্য। ওয়াদা সিদকে, কোরআনের ওয়াদা হচ্ছে কি একমাত্র সত্য ওয়াদা। তাহলে এখন দেখেন আমল করা না করা এই যে হাত দিচ্ছে, প্রচলিত আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিলেন সেটা বাদ দিয়ে প্রচলিত যারা মাযহাব তরিকা বানিয়েছে বিভিন্ন মতামত এবং বই পুস্তক, তাদের কথা কোনো আমল আপনি সরাসরি করতে পারবেন না, সবার মতামত নিয়ে করবেন।
এই দেখলাম সেদিন একজন টকশো করছে যে মিলাদুন নবী নিয়ে, তো বলতেছে ভাই এটা তো অমুক আকাবেরি নেই বলছে, মানে পঞ্চাশটা মত নিয়ে আসছে। তো এ বলছে ঈদ, ও বলছে ঈদ, অসুবিধা কি, মানে হাজারো লোকের মত নিয়ে করে। তো তুমি যদি মুসলিম হও, তুমি আয়াত কোরআন থেকে নেবে, তুমি মানুষের মত নেবা কেন? হ্যাঁ উনি এত বড় বুজুর্গ ছিলেন, ওনার মতকে ফেলে দেওয়া যায়? এই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আলোচনা হচ্ছে না। আপনি তো পড়েছেন যে সে মানুষের মতটা পড়া, সে প্রশ্ন করে যে এই ব্যাপারে আকওয়ালুল আইম্মা কি, ইমামদের বক্তব্য কি বা ওলামাদের মতামত কি, এটি প্রশ্নই করে এইভাবে। ইমান কাকে বলে, ইমান বাড়ে না কমে, এই ব্যাপারে আলেমদের মতামত কি, এইভাবে প্রশ্ন করে। এই পড়াটাই তো শয়তানি। এখন যে বলছে কোরআন দিয়ে কিচ্ছু হবে না, কারণ ওদের পড়ালেখাই তো ওদের এইটাই তো বলবে। আপনি এই যে যেটা রেকর্ড করবেন সে তো ওইটাই বাজাবে নাকি, তাই না? এখন তার তো তার তো রেকর্ডেড, তারপরে তার মানে প্লান্টেড পুঞ্জীভূত আছে এই শয়তানি, আমি সে ওইটাই বলে। তাদের মাথার মধ্যে নাই যে কোরআন দিয়ে চলবে, এবং যা মাথার মধ্যে ঢুকানো যে কোরআন দিয়ে চলা যাবে না, চললে গুমরা, এই জন্য তারা নিচ্ছে না। তাই আল্লাহ বলছে আমি আমল গ্রহণ করবো, সে আমলের তালিকা আল্লাহ দেন না, কি আমল করবো, কখন করব, কোথায় করব, সেটা আল্লাহ দেন নাই না। হুম, বলছে সত্যের অধ্যায় এটা। আর এখন এটা হচ্ছে যে আমল একভাবে করলেই হয়, এবার এক একজনের আমল এক একভাবে তৈরি করে এনেছে আর কি, আমল নিজেরা বানায় এনেছে। তাহলে বিশুদ্ধ আমল কোরআন ভিত্তিক আমল আল্লাহ গ্রহণ করবেন এবং আল্লাহ সব অপরাধগুলো ক্ষমা করে দেবেন, জান্নাত দিবেন। এবং এটা এতই আল্লাহর ওয়াদা সত্য যে আল্লাহ ওয়াদা করেছেন, তাহলে ভয়ের কোনো কারণ নেই। অনেকে কোরআন ভিত্তিক আমল করার সন্দেহ করে, তা মুসলিম হতে পারবে না। কোরআনের আমল আবার সন্দেহবাদী হয়, সন্দেহবাদী হওয়ার কারণেই ভাই একভাবে করেন, একভাবে করলেই হবে, হ্যাঁ তাহলে তো হলো না। সন্দেহ প্রকাশ করলে ইমান থাকবে?
না,
হুম, কারণ সন্দেহবাদী হয়তো মুসলিম, কি বলে মুমতারিন বলে, তারা মুসলিমিন না, তারা হলো সন্দেহবাদী। এবং সালাম আল্লাহ মুহাম্মদের কাছে এই ধরনের সন্দেহবাদী এসে অনেক উৎপাত করছে, অনেক আনাগোনা করছে। এই জন্য নবীকে আলাদাভাবে বলে দিয়েছে তিন নম্বর সূরা ষাটে, মানে সিক্সটি, ষাট বা ষাট বা সিক্সটি, সেখানে বলছে যে তুমি সন্দেহ ফেলা তাকুন
লা তাকুনান্না মিনাল মুমতারিন।
কি ফিল মুমতারিন বলছে। হ্যাঁ তাকুন আছে, আবার তাকুন আন্নাস দুই আছে, ফালা তাকুন ফালা তাকুন, এটা বাকারাতে আছে দুই একশো সাতচল্লিশ, আর তাকুন আছে তিনের ষাটে। সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হবে না। তার অর্থ কি নবী সন্দেহবাদী হয়েছিলেন? মাআযাল্লাহ, মাআযাল্লাহ, প্রশ্নই আসে না। কিন্তু সন্দেহবাদী নানাভাবে তারা উৎপাত করছে। সূরা ইউনূসে সেটা পাওয়া যায়, সূরা হুদে পাওয়া যায়, বা ওই যে তিরানব্বই পাবেন আপনি, আর অনেকগুলো আয়াত। তোমাকে ওহিতে সরাতে চায় তারা, কাফেররা চক্রান্ত করে তোমার ওহিদ থেকে, তোমার ওহিদ থেকে যেন তোমাকে সরাই দেয়া, এটা তারা অনেকভাবে তারা চেষ্টা করছে।
অনেকভাবে তোমার চেষ্টা করে তোমার জন্য ওই থেকে তারা তোমাকে সরিয়ে দিতে পারে।
সরিয়ে রাখতেন।
এই জন্য বলছে সতেরো ছিয়াশি, যে অবশ্যই আমরা যদি চাই সরিয়ে দেব উহার থেকে যে ওহি করা হয়েছে, ওহি থেকে সরে যাওয়ার একটা উপক্রম হওয়া, ফিতনা তৈরি, ইফতিনুনাকা, তোমার এখানে একটা ফিতনা তৈরি হবে যাতে তুমি কোরআন মানতে না পারো, এমন ফিতনা হবে। এই ফিতনা তো আমাদের কাছে এখন আসতেছে, আপনাকে কোরআন থেকে সরাবার জন্য হাজারো কোটি ফিতনা আছে।
চলতেছে তো, না চলতেছে।
এত যুক্তি তর্ক আর ভয় ভীতি।
এই যে বলছে আপনার মায়াদার উনপঞ্চাশে যে ওয়াহদারহুম, তুমি সতর্কতা অবলম্বন করো, আয়াফতিনুকা আম বাদে মা আনজালাল্লাহু ইলাইক, যে আল্লাহ যা নাজিল করেছেন তোমার প্রতি তার কিছু থেকে তোমাকে সরিয়ে নেওয়ার জন্য তারা তোমার উপরে ফিতনা সৃষ্টি করবে, ফাসাদ এবং বিভ্রাট উৎপাত করবে, একটা উস্কানি দেবে, একটা তালগোল পাকাবে, না তুমি সরে যাও, আপনি তো ওহির বাইরে চলে যান। প্রচুর আয়াত আছে। আপনি যে আমি অনেকবার আপনাদের বলছি আটষট্টি নয়, যে কাফেররা এমনভাবে করবে বা যে মনে হবে তোমার লাভ হবে, তোমার ভালোই হবে, তখন আল্লাহ অদ্দু, তারা চায়, মানে কাফেররা চায়, লাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা এটা তোমার তেল মারতে চায়, তুমি যদি তাদের তেল মারো, আর তুমি যদি তাদেরকে তেল মারো তারাও তোমার তেল মারবে। মানে তেল মারতে গেলেই মানে ওদের সাথে আপোষ রফা করলেই তখন তুমি ওহিতে সরে গেলে, মানে কম্প্রোমাইজিং ফর্মুলা। এটা কিন্তু হয়ে গেছে আমাদের। দেখেন ভাই, এরা বৃহত্তর স্বার্থে আমরা ঐক্য করতেছি, আমরা আল্লাহর আইনি মানি, একটু বসে আসো। এখন আস্তে আস্তে দেখেন এখন সব কিছু এখন বলতে হবে আমাদের ইসলাম আমাদের মুখ্য না, সারিয়া মুখ্য না, শরিয়া, সারিয়া দিয়ে শরিয়া গিয়া আমাদের এখন দেশকে বাঁচাইতে হবে। এখন এই দেশ বাঁচান তো তোমার না করে না কেন, দেশ বাঁচানোর নাম বলে কোরআনকে বাদ দিয়ে দিচ্ছে। এবং এটাই কিন্তু পাকিস্তান আমলে করছে, পাকিস্তান বাঁচাইতে হবে, আমাদের ইসলাম যায় রাখ, একই সিনারিও কিন্তু ব্রিটিশ আমলে একই একই জিনিস। ইসলাম মোহাম্মদের কাছে এইসব কাফেররা বলতো যে আমরা কি করবো, তো আমরা এখানে এলাম না, তখনই সূরা কাফিরুন নাজিল হয়। একশো নয় নম্বর সূরা, এই নাজিল হওয়ার লেখা দরকার না, কিন্তু আয়াতে কি বোঝা যায় যে লা আবুদু মা তা'বুদুন, এটা আসছে কেন, আসলে দরকারটা কি এটা, যে মিলেমিশে চলি। তোমাদের না মিলেমিশে তো চলা যাবে না, তোমারটা তোমার, আমারটা আমার। এটাই আল্লাহ ওয়াদা দিয়েছেন, সত্য ওয়াদা, এটা আল্লাহ অবশ্যই গ্রহণ করবেন, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না, এটা অনেক আয়াতের মধ্যে আছে। সুতরাং এটা স্পষ্ট যে কোরআনুল কারীমের বিরুদ্ধে আমল করতে হবে, বাইরে আমল যতই ভালো দেখা, যতই আকর্ষণীয় হোক, চিত্তাকর্ষক হোক, সে আমলটা কখনোই গ্রহণযোগ্য। যেমন মনে করেন যে সবিনা পড়ে, বা সবিনা তো পড়ে না, মানে এরা কি বলে, মানে কোরআন পড়ে, এখানে বলে সবিনা পড়ে, মানে সব মানে রাত রাতে ঘুরে ঘুরে পড়ে।
ছুটি সরে
বা এই যে কবর জিয়ারত করে, অনেক ধরনের আমল করে না, তা মানুষ কিন্তু মনে করে কিছু না কিছু হইতে পারে, না ভাই না কিছু না কিছু তো হইতেই পারে, কিন্তু সন্দেহ মুক্ত হইতে হবে যে আপনি কোরআন কারীম বাইরে যে আমলই করেন তো কখনোই গ্রহণযোগ্য হবে না। তাহলে পৃথিবীর সবাই করলো, পৃথিবীর সবাই করুক, কারণ এখানে আল্লাহ বলেছেন আমলের শর্ত হচ্ছে এটা শিরক মুক্ত এবং আমল সলেহা দিতে হবে। এরা এখন বের করছে যে আমল করব নবীর তরিকা, তা আপনাকে নবীর তরিকা বলে তো আপনাকে মুশরিক আর কাফের বানায় দিচ্ছে। তরিকা তো আল্লাহ, এখন সে বলতেছে নবীর তরিকা, মানে পদ্ধতি নিয়ে এনেছে নবীর নামে সে, হ্যাঁ এখন ওখানেই আপনি এই জন্যই বলেন আপনি নবীরে মানবেন না।
সুন্নত বাহিনী।
তা আমি একদিন বলতেছি এবং এখন আলহামদুলিল্লাহ এটা বেশ মানুষ বলতেছে আল্লাহর দয়ায় যে কোরআনুল কারীম মানাই তো নবীর অনুসরণ। নবীর অনুসরণ বললে কি আমি দুনিয়াবি হাজার হাজার উদাহরণ দিতে পারবো, সেটা আমি দিচ্ছি না। মানে কোরআনুল কারীমের যে অনুসরণ, এটাই তো নবীর অনুসরণ। কোরআনুল কারীমের আল কোরআনের বিধান না মানলে নবীর অনুসরণ কিভাবে হবে?
কোরআন না মানলে কিভাবে রাসূলকে মানবে?
না মানলেই বিভ্রান্ত।
হ্যাঁ,
সুযোগই নেই।
ওইটাই বলছে আর কি যে চারে চৌষট্টি উনাশি আয়াত তো আছে না, আয়াত তো কেউ বোঝে না।